আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদে।
কাকু তুমি এসছো?
তুমি ফোন করেছিলে?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
কি হয়েছে বাবু?
মায়ের খুব শরীর খারাপ, মা ক্যান্সার পেশেন্ট তো, মায়ের চিকিৎসা করার জন্য আমাদের কাছে টাকাও নেই। মা অসুস্থ হওয়ার পর আমাদের ছেড়ে বাবাও চলে গেছে তো অন্য মেয়েকে নিয়ে। আসুন দেখবেন তো।
মা ভেতরে? আচ্ছা নমস্কার, কি হয়েছে?
নমস্কার। আমার রেকটাম ক্যান্সার, মলদ্বারে কেমো নিয়ে নিয়ে অবস্থা আমার খুবই খারাপ, আমাদের কিছু নেই, আর্থিক অবস্থাও খুব খারাপ।
তার মানে এই বাড়িতে আপনি আর আপনার মেয়ে রয়েছেন, আর আপনার হাজবেন্ড?
হ্যাঁ, হাজব্যান্ড আমাকে অসুস্থতার জন্য ছেড়ে দিয়েছে, ছেড়ে চলে গেছে অন্য একটা মেয়েকে নিয়ে।
আচ্ছা, মানে মানে আপনি অসুস্থতা বলে আপনার হাজবেন্ড ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, বাড়িঘর সব বিক্রি বাট্টা সব হয়ে গেছে, মা বাবার বাড়িও ভিটে বাড়ি সব শেষ, কিছু নেই, কিচ্ছু আমাদের নেই এখন।
আচ্ছা
আর্থিক অবস্থা খুবই খারাপ, মানে সংসার চালানোর মতো না পয়সা নেই, এমন অবস্থা। ট্রিটমেন্ট এই যে ন তারিখে আবার কেমো আছে, কি কোথা থেকে কি করবো বুঝতে পারছি না।
আমার নাম পূর্বা মদক।
আচ্ছা, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ করি।
কোন ক্লাসে পড়ো?
এই তো সিক্সের পরীক্ষাটা দিব, দিয়ে এবার সেভেনে উঠবো।
বাঁচার তো আমার ইচ্ছে এখনো নেই, কি করব পারছি না কষ্ট করতে, কিন্তু মেয়ের জন্য বাঁচতেও হবে, মেয়েটাকে মানুষ করতে হবে, আমি ছাড়া তো আর কেউ নেই। এখানকার লোকও ঘেন্না করে আমাকে, যেহেতু আমার ব্যাগ আছে বলে। পাড়া প্রতিবেশীও কথা বলে না, ঘেন্না করে, ঘেন্না সত্যি আমাকে ঘেন্না করে, আমাকে সত্যি ঘেন্না করে, আমাকে ব্যাগ আছে বলে আমাকে অনেক মানুষ ঘেন্না করে।
আচ্ছা,
আমার বেঁচে থাকতে ইচ্ছা করে না দাদা, আমি বলি মরে যাই আমি, আমি কেমো টানতেও পারি না।
ছোট্ট মেয়েটার কথা ভেবে তো আপনাকে তো সুস্থ হতে হবে না দিদি?
কি করে সুস্থ হবো দাদা, আমার আর্থিকই তো নেই, কোথায় থাকবো? এই মাস গেলে ঘর ভাড়া সাড়ে তিন হাজার টাকা করে ঘর ভাড়া, লাইটের বিল কোথা থেকে টানবো?
আমি নিজে অসুস্থ, আর চার বছর ধরে মেয়েকে নিয়ে পাগল আমি দৌড়ে বেড়াচ্ছি। আমি আমার কিচ্ছু অর্থ অবস্থা কিছু আমার নাই, আমি নিঃস্ব একদম। আমার নিজে আমি হাঁটতে পারি না, কিছু করতে পারি না, মেয়েকে ট্রিটমেন্ট চালাবো কোথা থেকে দাদা? আমি আমার পয়সা ওই কিছু, আমার ভিটা বাড়ি সব শেষ, আমি পারছি না মেয়েকে বাঁচাতে। আপনারা যদি একটু আপনার পাশে দাঁড়ান, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে মেয়েটাকে আমি সুস্থ করতে পারি। আমার কিছু না দাদা, মেয়েটার যদি কিছু হয়ে যায় এই মেয়েটাকে দেখবে? আমার তো বয়স হয়েছে, আমি কোথায় বাবা, বাবাও ছেড়ে চলে গেল চার বছর ধরে, দেখার কেউ নেই।
চিকিৎসা করাবো না সংসারে পেটে খাবো, না মেয়েটাকে ভালো মন্দ একটু খাওয়াবো, না মেয়েটার জীবনে তো ওর তো কিছু নেই, ওর তো শখ আহ্লাদ বলে কিছু আছে, সেটাও পূরণ করতে পারি না। একটা সোয়েটার চাইলে দিতে পারি না, একটা কিছু চাইলে দিতে পারি না। ওরও তো মন চায় যে এটা নেবো, ওটা ঘুরবো, এটা খাবো, পারি না দিতে।
এত সুন্দর ছিল দেখতে, আমি অসম্ভব। ছবিটা গেলে দেখি ছবিটা,
কাকু, এটা তোমাকে মা ছিল।
আচ্ছা আচ্ছা, এটা
এটা বিয়ের পরে বিয়ে হওয়া,
আচ্ছা আচ্ছা, এটা মানে আগের দিদির আগের ছবি?
বিয়ে, আর দিদি বিয়ের সময় বিয়ে হয়েছিল তখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সত্যি মানে দেখে দেখুন, মানে দুটো ছবির মধ্যে কত পার্থক্য। হ্যাঁ
হ্যাঁ বলুন, এখন দেখুন, এখন
বেশি দিনের না, দু হাজার একুশ সালের নভেম্বর মাসের ছবি এটা,
হ্যাঁ,
এখন দেখুন,
দু হাজার একুশের নভেম্বর মাসের ছবি এটা।
আচ্ছা,
আমি মেকআপ আর্টিস্ট একটা ছিলাম, আমি মেকআপ আর্টিস্ট ছিলাম।
মানে আপনি মেকআপ আর্টিস্টও ছিলেন?
হ্যাঁ, আমি বিউটিশিয়ানের কাজ করতাম।
মানে একজন মেকআপ আর্টিস্ট দিদিকে দেখলেই বোঝা যাচ্ছে, ছবিটা দেখলেই বোঝা যাচ্ছে যে মানে এই দিদির আগে কি অবস্থা ছিল।
আমি সাজতে গুজতে খুব ভালোবাসতাম, আমি সাজতে গুজতে খুব ভালোবাসতাম, সবসময় ফিটফাট টিপটপ হয়ে থাকতাম আমি।
হ্যাঁ,
এরকম আমাকে দেখছেন এরকম আমি থাকতাম না, আমি সব সময় টিপটপ, আমাকে দেখ পাঁচটা লোকে তাকিয়ে দেখতো, সব সময় টিপটপ হয়ে থাকতাম, সব সময় আমার চোখে সবসময় সানগ্লাস থাকতো, সব সময় আমি সেজে গুজে থাকতাম সব সময়।
আচ্ছা, মানে সেটা ছবি দেখলেই বোঝা যাচ্ছে,
আমি এখন আর পারি না।
বিয়ে বাড়িতে যেত, সাজাতে যেত, হ্যাঁ বিউটি যে বিয়ে বাড়ি সাজাতে যেত।
মানে বিউটিশিয়ান ছিল। না
মা ছাড়া তো আমার কেউ নেই, তোমরা সবাই আমার মায়ের পাশে দাঁড়াও, আমার মাকে বাঁচাও, কেন মা ছাড়া তো কেউ নেই, বাবাও তো ছেড়ে চলে গেছে। হুম, যদি মা চলে যায় আমাকে কে দেখবে?
না না, তোমার মা সুস্থ হয়ে যাবে বাবু, তোমার মা
হ্যাঁ, তাই সবাই আশীর্বাদ করুন।
অবশ্যই তোমার মাকে সবাই আশীর্বাদ করবে। আপনার যখন মানে ক্যান্সার হয়েছে তখন আপনার স্বামী আপনাকে ছেড়ে?
কিছুদিন ছিল, তারপরে যখন এই ব্যাগটা প্রথমে ডান দিকে লাগানো ছিল, তখন মলদ্বারটা পুরো বাদ হয়েছিল না, ডান দিকে ছিল, তখন রেগুলার আমার এটা দিয়ে স্টুল পাস হতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তখন তখন আমার কেমোও চলতো আর আমার মেন্টালিটি ঠিক থাকতো না। উনি তখন কি করতো, অন্য মেয়ের সাথে ভিডিও কল করে সামনে কথা বলতো, হ্যাঁ সবসময় বিজি থাকতো ফোনে।
আচ্ছা,
আমি যদি ফোন করতাম বিজি যদি বলতাম তুমি কার সাথে কথা বলছো কার সাথে, তখন আমাকে ঝামেলা করতো, তখন আমার খারাপ লাগতো। তখন ও কী করতো, গায়ে হাতও তুলতো তার জন্য। এই নিয়ে খুব খিচিমিচিতে অশান্তি হতো প্রচণ্ড। তখন আমার বাবা কী করলো, আমার জেঠুর ছেলের বিয়ে ছিল, কদিনের জন্য আমাকে আমার বাবার বাড়ি ভগবানগোলা নিয়ে চলে গেল। তো আমি ওখানেই কদিন ছিলাম যে আমার মনটা একটু ঠিক হবে বলে। তখন কিছুদিন আমার মেয়ের পরীক্ষা ছিল, আমার মা আমার মেয়েকে লালবাগে নিয়ে আসে এনাদের বাড়িতে, মেয়ের পরীক্ষা দেয়। আমার মাও অনেক বোঝায়, বলে না আমি ওর সাথে চলবো না, মানে ওর অন্যরকম মেজাজ। তারপরে দু হাজার বাইশে ডিসেম্বরের ষোলো তারিখ পরে ফোন করে শুনছি অন্যজনা বলছে, মানে যে মেয়েটাকে বিবাহিত মেয়েটাকে নিয়ে পালিয়ে, তার জামাইবাবু বলছে এরকম আমার শালিকে নিয়ে পালিয়ে গেছে। তখন আমি আর নিজের মধ্যে আর নেই,
মানে ভাবা যায় না। হ্যাঁ, মানে নিজের স্ত্রী ক্যান্সারের পেশেন্ট শোনার পর সে
ভাবা যায় না। তখন আমি যাইনি, তখন আমি প্রচন্ড মানে ধরতে গেলে মরেই গেছিলাম। যোগাযোগ আমি করতেও চাই না, যে অসময়ে চলে গেছে তাকে আমার কি দরকার, তাকে আমি মন থেকেও চাই না, চাই না আমি আমি ভুলে গেছি, তার তার স্মৃতিটাই ভুলে গেছি।
মানে শুধুমাত্র আপনার ক্যান্সার হওয়ার জন্য সেই মানুষটা ছেড়ে।
হ্যাঁ, আমি শুধু এই মেয়েটাকে ধরে আঁকড়িয়ে
যেদিন ক্যান্সার ধরা পড়লো সেদিন কলকাতায় যখন অপারেশন করতে নিয়ে গেলাম এই করতে, তখন অন্য মেয়ের সঙ্গে ফেসে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার মেয়েটাকে যখন কলকাতা থেকে নিয়ে আসি, দিয়ে আমার বাড়ি বেড়াতে গেলাম দুজন বিয়েতে, সেদিন একটা অন্য মেয়েকে নিয়ে পালিয়ে যায় এর বাবা, আমার জামাই যেটা।
মানে ওর বাবা, মানে ভাবা যায়। হ্যাঁ,
মানে আমি ভাবতে আমারই কি, আমিও তো পুরুষ, আমি তো বাবা ছেড়ে দিতে পারলাম না।
উনি দিনই আর চার বছর ধরে টেনে টেনে যাচ্ছে আমাকে, আমার বাবাই টেনে যাচ্ছে আমাকে একদম
হ্যাঁ,
আমাকে আমি তো বাবা ফেলতে পারলাম না, আমি পাগলের মতো দরজা দরজা লোককে ঘুরে কলকাতা ফুটপাতে, রোহনগঞ্জে ফুটপাতে ভিক্ষা চাইয়ে এন খাইয়ে এইভাবে ট্রিটমেন্ট করিয়ে গেছি।
মেয়েটার মতো করে, উনিও পাগলের মতো হয়ে যাচ্ছে।
এমনকি আমার নিজের ভিটটা টুকু নিজের বাইরে সেটাও বিক্রি হয়ে গেল আমার। এখন ফুটপাতে পুরো আমি একদম নিশ্চয় ফুটপাতে আমি আর বাঁচার পথ আমি পড়তে পারবো, আমি আমি পড়ে যাবো পড়ছে। আমার মাথার ছাদ নাই, মার পায়ের নিচে মাটি নাই, সব কিছু হারিয়ে গেছে আমার, আর কিচ্ছু নাই আমার। এখন বাঁচে ভগবান, ভগবান ছাড়া কেউ নাই আমার।
আমার স্বামী চলে গেছে দাদা, ঠিক আছে, কিন্তু আমি এখনো সিঁদুর পরি, যেহেতু আমার মেয়ে আছে, মেয়ের জন্য পরি, কারণ মেয়ের আমার ভালো লাগে। আমার সিঁদুর পরলে বলে মা তোমাকে আমার ভালো লাগে দেখতে, সিঁদুর না পরলে ভালো লাগে না তোমার মুখ দেখতে, তুমি সেজে গুজে থাকো।
আচ্ছা, মানে মানে মেয়ে বলে,
মেয়ে বলে তুমি সবসময় সাজুগুজু করে থাকো। আমি যে নেল পালিশও পরতে পারি না, কিন্তু আমার মেয়ে পরিয়ে দেয় আমাকে। আমাকে মেয়ে বলে মা তুমি সাজো, মা তুমি এটা পরো। আমি বিয়ের আগে কোনো জায়গায় চলো তুমি ঘুরে, আমি তোকে কোনো জায়গায় ঘোরাতে নিয়ে যেতে পারি না, বলে মা তুমি আমাকে নিয়ে চলো ঘোরাতে, তুমি এটাই ড্রেসটা পরো, এটা সাজো, তুমি নকল চুল লাগিয়ে চলো মাথায়, আমাকে এটাও বলে। আপনার কাছে হাত জোর করে বলছি দাদা, একটু পাশে আপনারা দাঁড়ান, সহযোগিতা আমাকে, আমার সাহায্যই সম্বল। মেয়েটার জন্য আমাকে বাঁচাতে আপনাদেরকে হবে, মেয়েটার জন্য আমাকে বেঁচে থাকতে আমাকে হচ্ছে আর হবেও। হয়ে যাচ্ছে
আমার এই প্রেশার ওষুধ খাবো পয়সা নাই, কেনার পয়সা নাই। আমি এখন এর টাকা তাকাতে পারছি না, এর ট্যাবলেট কিনতে আমার ট্যাবলেট কিনতে পারছি না, আমি খেতে পারছি না, আমার শরীর অসুস্থ,
বুঝতে পেরেছি। মানে কতটা অসহায় রয়েছে এই পরিবারটা। মানে আপনাদের প্রত্যেককে বলবো যে এই পরিবারের পরিবারের পাশে অন্তত আপনারা একটু দাঁড়ান। যাই হোক দিদি, আপনি চিন্তা করবেন না, আপনি সুস্থ হয়ে যাবেন। আর তুমি পড়াশোনা করবে, হ্যাঁ পড়াশোনা করবে তো?
হ্যাঁ করবো, হ্যাঁ করবো,
তোমার কোনো কিছু প্রয়োজন হলে পড়াশোনা সম্পর্কিত আমায় জানাবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। আর দিদি, আমি এখানে কিছু টাকা এখানে দিয়ে গেলাম, একদম যৎসামান্য কিছু টাকা এখানে আমি দিয়ে গেলাম।
এটাই অনেক দাদা, আপনি যত দূর থেকে এসে দিয়েছেন এটাই আমার কাছে অনেক কৃতজ্ঞতা। মানে আমি খুবই শান্তটা পেলাম, অসহায় আমরা, এটা আমাদের অনেক অনেক কাজে লাগবে, অনেক কাজে লাগবে, এটাই আমাদের কাছে অনেক, মানে এটাকে আমি প্রণাম করে নিলাম।
এত যে অসহায় আমরা।